নবীর রজায় গিয়ে আমরা কিভাবে সালাম দিব বর্তমান সময়ে যারা হজ করতে যায় অধিকাংশ মানুষই লোক দেখান হজ করতে যায় এবং হজে গিয়ে ছবি না তুললে মনে হয় যে হজটাই পরিপূর্ণ হয় না হজটা কবুল হয় নাই এরকমটাই মনে হয় আমাদের ধারণা অনেকে টিকটকে ভিডিও সারে অনেকে ফেসবুকে সারে আবার অনেক হাজি সাপরা মানে নিজেদেরকে দেখানোর জন্য বিভিন্ন রকমের প্রচার প্রচারণা চালায় যাই হোক সে বিষয় নিয়ে আমার কথা বলব উদ্দেশ্য আমার আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো যারা ভবিষ্যতে হজে যাবেন কিংবা উমরা করতে যাবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটা দেখে নবীর রোজাকে আমরা কিভাবে সালাম দিব কাকে কিভাবে সালাম দিতে হবে কোনটা নবীর রোজা আর কোনটা সাবিদের রোজা আমরা অনেক সময় গোলায় ফেলি তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুল সাল্লামের রোজা পুরুষরা আসেন পুরুষরা মহিলাদেরকে এখানে যাইতে দেওয়া হয় না তো আপনারা দেখলে বুঝবেন না একটু আপনারা সাইডে থাকেন আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে আমাদের বাম দিকে থাকবে রওজা রোজা থাকবে কি বাম দিকে ভিতরে কথা বলার সুযোগ নাই বেশি সময় দাঁড়ায় থাকার থাকবে যে দুইটা ভিতরে কোনো কিছু নাই কবরের জায়গা ফাঁকা আছে এখানে হজরত ইসা আলহ সালামকে দাফন করা হবে ওই পাশে হচ্ছে হজরত ইমাম মাহাদিকে দাফন করা হবে তো এই যে প্রথম দুইটা ছিদ্র ফাঁকা এখানে অনেকে দেখবেন সালাম দিতেছে ভিড় লেগে আছে এখানে সালাম দিব না আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুল সাল্লামের রোজা এই জায়গায় সালাম দিব দেখবেন যে এরকম যে ছিদ্রটা এইটার সাথে কিন্তু কোনটার মিল নাই ঠিক আছে এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে রসুল সাহাশালাম এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন ডান কাত হইয়া নবীজির মাথা এদিকে পা হচ্ছে এদিকে ঠিক আছে রসুল শুয়ে আছেন ওর সালাম গ্রহণ করতেছেন হ্যাঁ সরাসরি সালাম গ্রহণ করতেছেন তারপরে এখানে কবর এই বরাবর এখানে আবুক্কর আল্লাহ আনুকে সালাম দিতে হবে কিভাবে সালাম দিব নীকে কিভাবে যতটুকু বেশি আমরা পারি বলার চেষ্টা করব সালাম দেওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত্রে সাড়ে দশটার পর থেকে নিয়ে রাত্রে একটা দুইটা পর্যন্ত ফাঁকা থাকে ভিড় থাকে না আর দিনের বেলা সকাল সাতটা থেকে নিয়ে একেবারে জোহর পর্যন্ত কি ফাঁকা থাকে ফাঁকা ফাঁকা আসরের সময় থেকে এসারের পর পর্যন্ত কি থাকে থাকে যত বেশি পারেন নবীজিকে সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ নবী বলতেছেন যে আমার রোজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাঁসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এইটা নাজাদের উচিলা হয়ে যেতে পারে যাই হোক এই বরাবর আউবকরা দিয়ে লাভান আউবকরা দিলে তো মাথা এদিকে পা এদিকে নবীজির মাথা এখানে রসুলের পায়ে পর্যন্ত আসছে রসুলের শরীরের ওই পাশে হচ্ছে কি আউবকরা দিলে তালানো আউবকরা দিলে তালান ঘাট বরাবর হচ্ছে হযরত ওমর রাজি আল্লাহ তালান উনি আরো ওই পাশে ঠিক আছে নবীজি এখান থেকে এইভাবে শোয়া রসুলের পরে হচ্ছে তারপরে হচ্ছে হজরত আউবহম সহরত এইখানে হজরতলাহমকে সালাম দিতে হবে তো এইখানে সালাম দিব আমরা আর রসুলকে অনেক মানুষ আমাদেরকে বলছে না সালাম দেওয়ার জন্য তো আমরা নিয়োগ করবো যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আসসালাম ঠিক আছে তারপর আবুকদ্দুল্লাহমকে সালাম দিব হজরতাল্লাহমকে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নাই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা দিক দিয়ে বের হয়ে যাব। এটা হচ্ছে পুরুষদের যে কোন সময় খোলা আছে সালাম দেওয়া আর মহিলাদেরকে ঠিক রোজার পিছন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য এবং সালাম দিবেন রোজার পিছন দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন আশা করছে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে যেন কবুল করে নেন জীবনে একবার হলেও আমরা যেন সবাই হস করতে পারি এখান থেকে যেহেতু আমরা শিখছি এই সালামটা যেন নবী করিম সাল্লাইসাল্লামের কাছে গিয়ে ভালোভাবে পৌঁছাতে পারি সেই জন্য এই ভিডিওটা দেখা তো আল্লাহ রব্বুল আলমিন আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করুন এবং যারা যারা হজের নিয়ত করছে আল্লাহ রব্লুল আলমিন যেন তাদেরকে একবার হইলেও জীবনে হজ করার তৌফিক দান করে আজকের ভিডিও পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে আমার সাথে তখন থাকার জন্য